Bishnupur শহরের 19টি ওয়ার্ড রয়েছে, সেই 19টি ওয়ার্ডের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমন 68টি পুজো। তার মধ্যে রয়েছে মৃন্ময়ী মল্ল রাজাদের প্রাচীন দুর্গাপূজা। Bishnupur পৌরসভার তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের পুজো যেগুলো রয়েছে সেগুলি সরকারি যে রাজ্য সরকারের যে অনুদান তারা পাননি, তারা এই অনুদান না পাওয়ার কারণেই এই সমস্ত পুজোগুলিকে পৌরসভার তরফ থেকে আর্থিকভাবে সহযোগিতা করা হলো। 67টি পুজো কমিটিকে 5,000 টাকা করে অনুদান দেওয়া হলো পৌরসভার তরফ থেকে, আর পাশাপাশি 1000-এরও বেশি প্রাচীন দেবী মৃন্ময়ের পুজোতে 75,000 টাকা অনুদান দেওয়া হলো। যে সমস্ত পুজো কমিটিগুলি আজকে অনুদান তারা নিতে এসেছিলেন, তাদের যেটা বক্তব্য যে তারা পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। পাশাপাশি পৌরসভার তরফ থেকে বলা হয়েছে অর্থ সামান্য হলেও পৌরসভা এই সমস্ত পুজো কমিটিগুলির সাথে রয়েছে, পাশে রয়েছে।
চেষ্টা করেছি, ভাবলাম যে এবার পাবো, কিন্তু সেটাও হলো না এবার। আর হ্যাঁ, পৌরসভা থেকে পেয়েছি, আগের বছরও পেয়েছি। আমরা এই 4 বছর হলো আমাদের পুজোর, তা 3 বছর পেয়েছি, আর এবছরও পেলাম। এবারে 5,000 টাকা আগের বছরও দিয়েছিল, পেলাম, কিন্তু এবছর পাইনি, পেলে ভালো হতো খুব।
70টার মতন পারিবারিক এবং সর্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে, সীমিত আর্থিক প্রতিকূলতার মধ্যে আমাদের Bishnupur পৌর এলাকায় এই যে পুজো কমিটিগুলো, সেই কমিটিগুলোকে আমরা কিছুটা আর্থিক সহায়তা আমরা তাদেরকে দিলাম। হয়তো সেরকমভাবে নয়, কিন্তু তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে শ্রদ্ধা, সম্মান এবং এই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজোকে স্মরণীয় করে তুলতে এটা আমাদের পৌরসভার একটা উদ্যোগ।